হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করি এই বিরিয়ানি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম একটি পারফেক্ট চিকেন বিরিয়ানি এখন বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন, একদম পারফেক্ট ঝরঝরা চিকেন বিরিয়ানি আপনি খুব ইজিলি বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন, যেটা যে কোনো রেস্টুরেন্ট থেকে ভালো হবে। এবং এটার টেস্টের ব্যাপারে যদি বলি, ভাই ও বোনেরা বিশ্বাস করেন, this is the best chicken biryani. এজন্য আমি প্রথমে নিয়ে নিলাম চিকেন। চিকেনগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেরেস্তা করে পেঁয়াজটাও তুলে নিয়েছি। এখন এর একই তেলের মধ্যে আমি একে একে দিয়ে দিব সব মশলাগুলো। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতো। এটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারচিনি, এলাচ আর কাঁচা জিরা বাটা। এটাকে দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। চিকেন বিরিয়ানিতে অবশ্যই টক দই লাগে, আপনারা সবাই জানেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটা দিলে টক দইয়ের ব্যালেন্সটা ঠিক করার জন্য একটু চিনি দিতে হয়। দিয়ে দেবো আমি এর মধ্যে টক দই, তারপরে দিয়ে দেবো চিনি। সব মশলাগুলো একবারে দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলাটা যেন কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা অবশ্যই দিতে হয় ফ্লেভারের জন্য। এরপরে মশলাটা আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। যখন তেল উঠে যাবে মশলায় তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে মশলার সাথে সমস্ত চিকেনগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি অন্য একটা চুলায় দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এর মধ্যে গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন, ঢাকনা তুললে পানি টকবক করে ফুটছে। হয়ে গেল আমার চিকেন রান্না। চিকেন রান্নাটা আমি এখন চিকেনগুলো তুলে নিচ্ছি এবং একই মশলার মধ্যে, তেল মশলার মধ্যে আমি দিয়ে দেবো পোলাও চাউলটা। পোলাও চাউল আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখুন আমার চিকেনগুলো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পোলাও চাউল। পোলাও চাউলটা দিয়ে এই মশলা দিয়েই আমি চাউলটা ভেজে নিব। তেল মশলাতেই আমার চাউল ভাজা হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চাউলটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। গরম পানি দিয়ে চাউলটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব।
অবশ্যই গরম পানি দিবেন, যে কোনো রান্নায় গরম পানি দিলে খাবারের স্বাদটা আরও দ্বিগুণ হয়, খাবারটা খেতে ভালো লাগে। চাউলটা যখন অর্ধেক ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। কিছুক্ষণ দমে রাখলেই, নিভু জালে রাখলেই আমার চিকেন বিরিয়ানিটি পারফেক্ট তৈরি হয়ে যাবে। হয়ে গিয়েছে আমার চিকেন বিরিয়ানি। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। এখন আর কথা নয়, এখন গরম গরম চিকেন বিরিয়ানি খাওয়া দাওয়ার পালা। চলে আসুন সবাই।